আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দেবে, অর্থাৎ বর্তমান যারা দশম শ্রেণীতে রয়েছে, তাদের জন্য পূর্ণাঙ্গ সিলেবাস প্রকাশ করা হয়েছে। কারণ তোমাদের পরীক্ষাটি সম্পূর্ণ নতুন আঙ্গিকে হবে এবং নতুন সিলেবাসে হবে। ইতিমধ্যে তোমরা নবম শ্রেণীতে নতুন কারিকুলামে যেটা পড়েছিলে সেটি বাতিল হওয়ার পরে তোমাদের জন্য একটি নতুন পাঠ্যক্রম চালু করা হয়েছে, যেটি 2012 সালের আঙ্গিকে। 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের নম্বর বন্টন এবং কিভাবে কোন সাবজেক্টে কত মার্কের পরীক্ষা হবে এবং কতটি প্রশ্ন থাকবে, সৃজনশীল কতটি থাকবে এবং বহু নির্বাচন কতটি থাকবে, সেই বিষয় নিয়ে তোমাদের প্রত্যেকটি ভিডিও আমি ধারাবাহিকভাবে আলোচনা করছি। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা জেনে নেব 2026 সালের ইংরেজি ২য় পত্রের সিলেবাস সম্পর্কে। ইংরেজি ২য় পত্রের সিলেবাসে প্রথমে আমরা মার্ক ডিস্ট্রিবিউশনটি জেনে নেব। ১ নম্বর থাকবে গ্যাপ ফিলিং উইথ ক্লুজ, এতে 10টি শূন্যস্থান থাকবে, 10টি পূরণ করতে হবে, মার্ক থাকবে 10। 2 নম্বরে সাবস্ট্রাকশন টেবিল, এখানে 5টি সেন্টেন্স থাকবে, একটি টেবিল পূরণ করতে হবে, তার মার্ক থাকবে 5। রাইট ফর্ম ভার্বে 10টি শূন্যস্থান থাকবে, মার্ক থাকবে 10। 4 নম্বরে চেঞ্জিং সেন্টেন্স, এখানে affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound, 10টি প্রশ্ন থাকবে, 10টি সমাধান করতে হবে, মার্ক থাকবে 10। এরপরে 5 নম্বরে থাকবে ট্যাগ কোশ্চেন, 1 গুণ 5, 5টিতে 5টির উত্তর দিতে হবে, 5 মার্ক থাকবে। 6 নম্বরে সাফিক্স অ্যান্ড প্রিফিক্স থাকবে, 5টিতে 5। 7 নম্বরে প্রিপোজিশন থাকবে, 5টিতে 5। 8 নম্বরে sentence connector or linking words থাকবে, 5টি শূন্যস্থান, 5 মার্কের জন্য। 9 নম্বরে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন থাকবে, মার্ক থাকবে 5। তো আমরা জানি যে এখানে আগে কিন্তু 11টি আইটেম ছিল, সেখান থেকে 2টি আইটেম কমিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ 1 নম্বর এবং 3 নম্বরে এখানে 5 5 10 মার্ক ছিল, কিন্তু সেখানে 10 10 20 মার্ক করা হয়েছে এবং 2টি আইটেম কমানো হয়েছে। রাইটিং পার্টে 40 মার্ক থাকবে। তো সেখানে প্রথমে থাকবে একটি প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ রাইটিংয়ে 10 mark, writing email, letter or application এখানে 10 মার্ক থাকবে এবং 3 নম্বরে রাইটিং শর্ট কম্পোজিশন এখানে 20 মার্ক থাকবে। তো আমরা জানি যে এখানে কিন্তু আগে 20 মার্কের জায়গায় 12 মার্ক ছিল, অর্থাৎ শর্ট কম্পোজিশন ছিল 12 এবং সিভিতে ছিল 8। তো এবার সিভিটি কিন্তু রাইটিং ইমেল, লেটার, অ্যাপ্লিকেশন এর মধ্যে নিয়ে যাওয়া হয়েছে। তো তার মধ্যে আমাদের 40 মার্ক থাকবে কম্পোজিশনে, অর্থাৎ রাইটিং পার্টে, আর 60 মার্ক থাকবে আমাদের গ্রামারে। এরপর আমরা দেখে নিব যে আমাদের অন্যান্য সিলেবাসে কী কী পড়তে হবে, অর্থাৎ গ্রামারের মধ্যে আমাদের কী কী পড়তে হবে এবং কম্পোজিশন আইটেমের মধ্যে আমাদের কী কী পড়তে হবে। তো গ্রামারের মধ্যে প্রথমে রয়েছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের মধ্যে articles, determiners, degree of comparisons এবং কোয়ান্টিফায়ার্স।
এই চারটি আইটেম পড়তে হবে অ্যাডজেক্টিভের মধ্যে। ভার্ব অ্যান্ড টেন্সের মধ্যে আমাদের পাঁচটি আইটেম রয়েছে, সেগুলো হচ্ছে regular and irregular verbs, be verbs, finite verbs, transitive and intransitive verbs, infinitive, gerund, participle, modals. এইগুলোর মধ্যে আমাদের রাইট ফর্ম ভার্ব আইটেমগুলো থাকবে। এরপর অ্যাডভার্ব অ্যান্ড অ্যাডভার্বিয়ালস পড়তে হবে, প্রিপোজিশন পড়তে হবে, সেন্টেন্স। তো সেন্টেন্সের মধ্যে আমরা জানি যে টাইপ অফ সেন্টেন্স আর অর্থাৎ affirmative, negative, interrogative, exclamatory, simple, complex, compound সব আইটেমই কিন্তু পড়তে হবে। অর্থাৎ আমাদের পাঁচ প্রকার যে সেন্টেন্স আছে, assertive, interrogative, imperative, optative, exclamatory, এই পাঁচ প্রকারও পড়তে হবে এবং সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এই তিন প্রকারও পড়তে হবে। এরপর ডব্লিউএইচ কোশ্চেন পড়তে হবে, ট্যাগ কোশ্চেন পড়তে হবে, সেন্টেন্স কানেক্টরস পড়তে হবে, পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন পড়তে হবে। এছাড়া আমাদের আরও পড়তে হবে writing paragraph, CV with cover letters এবং রাইটিং শর্ট কম্পোজিশন। অর্থাৎ এখানে আমাদের অ্যাপ্লিকেশান কিন্তু থাকবে না, এর মধ্যে শুধু সিভি থাকবে। তো অ্যাপ্লিকেশান এবং ইমেল সেগুলো আমাদের বাদ দেওয়া হয়েছে। তো এখানে আমাদের শুধু একটি সিভি আসবে আর তৃতীয়তে একটি কম্পোজিশন আসবে, শর্ট কম্পোজিশন, তার মার্ক থাকবে 20। তো এই আইটেমগুলো শেষ করার জন্য আমরা টোটাল 50টি ক্লাস পাবো। 50টি ক্লাসের মধ্যে আমাদের এগুলো শেষ করতে হবে। তো সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আমন্ত্রণ পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।